আমাকে পুরো সর্বশান্ত করেছে, সেটা মানসিক, শারীরিক সবকিছু দিয়ে। সাথে আমার হ্যাঁ শারীরিক সম্পর্ক জড়াই আমি। সেখানে তার বন্ধুর বাসায় নিয়ে গিয়েছিল বসুন্ধরাতে। তো এগুলো আমি সবকিছু তার ফ্যামিলিরে খুলে বলি। খুলে বলার পরে তার ফ্যামিলি রাজি হয় আমাকে তার ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য। নাম ইমরান। এ একটা ব্যবসা করতো, রেস্টুরেন্ট ছিল ক্যাফে এলিসান। সেই রেস্টুরেন্টে আমি দুই তিন দিন যাই। তো ছাড় ছিল, যাওয়ার পরে ওনার সাথে আমার একটু হাই হ্যালো সম্পর্ক হয়। হাই হ্যালো সম্পর্কের পরে ওনার সাথে আমি রিলেশনে জড়াই। রিলেশনে জড়ানোর পরে উনি আমাকে বলল যে তোমার তো পার্লার আছে, তো তুমি এক কাজ করো, আমার সাথে রেস্টুরেন্টে যোগ দাও, এটা তোমার ভালো হবে পাশাপাশি। তো আমি বললাম এটা আসলে প্রফিট কি? তখন সে আমাকে বলল যে আমাদের প্রফিট ফিফটি পার্সেন্ট লাভ। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমি দু একদিন ওনার কাছ থেকে এই নিলাম, থিম নিলাম। নেওয়ার পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে কত টাকা লাগবে? সে আমাকে বললো পঞ্চাশ লাখ টাকা। তো আমি বললাম আমার কাছে তো এত টাকা নেই, পঞ্চাশ লাখ টাকা আমি কোথা থেকে দিব? তো আমার কাছে হয়তো বা তিরিশ লাখ টাকা মতন হবে। কয় ঠিক আছে যাও, তুমি যেহেতু আমার গার্লফ্রেন্ড তাহলে তুমি পঁয়ত্রিশ লাখ টাকা দিও, আর বাকিটা আমার সাথে আর কি পার্টনারে যাও। তো তখন আমি তার পঁয়ত্রিশ লাখ টাকা দিই, দিয়ে আমি পার্টনারে যাই এবং সে আমাকে পঁয়ত্রিশ লাখ টাকা একটা চেক দেয় এই ইমরান। তো চেক দেওয়ার পরে ওর বাবার সাথে কথা বলে, আমি চেক দেওয়ার মানে টাকা দেওয়ার আগে ওর বাবার সাথে কথা বলি। ওর বাবার নাম হাফিজুর রহমান আর মায়ের নাম মর্জিনা খাতুন। তো ওর মা বাবা দুজনের সাথে আমি কথা বলি। কথা বলার পরে ওর বাবা বলে সমস্যা নেই মা, তুমি আমার ছেলের সাথে বিজনেস করো, আমি আছি, কোনো সমস্যা নাই। টাকা যদি আমার ছেলে না দেয়, সব থেকে বড় কথা আমার ছেলে বলেছে তুমি আমার বৌমা হবে, আর আমরাও মেনে নিলাম। তো এটা যে তার বাবার পুরো পরিকল্পনা একটা ঘটনা ছিল সেটা আমি জানতাম না। তার মা তার বাবা সবাই আমাকে মেনে নিয়েছে। তো তাদের বাড়ি হলো ঝিনাইদহ এবং এখানে থাকতো তারা মিরুল বাড্ডা। একতরফায় আমি এদিক দিয়ে যেহেতু কাজ ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার সময় আমি জানি না সে কোন ফাঁকে তার রেস্টুরেন্টটা বিক্রি করে পালিয়ে যায়। সে পঁচিশ লাখ টাকা রেস্টুরেন্ট বিক্রি করে, রেস্টুরেন্ট বিক্রি করে। তো আমি তো আর জানি না। আর এরকম নাকি অনেকজনের কাছ থেকে সে এক কথায় সে একজন প্রতারক, অনেকের কাছ থেকে এই কাজগুলো করছে। তো আমি চাই এর একটা বিচার হোক। আর যেহেতু আমার বাবা মা নেই, ভাই আমি চাই এই প্রতারকের কঠিনতর শাস্তি হোক, আর যাতে কোনো নারীর সাথে এরকমটা না হয় আজকে আমার সাথে যেটা হয়েছে। আমার চাওয়া এতটুকুনি যে ওদের আইনের আওতায় আনা হোক ও এবং ওর বাবাকে।
আচ্ছা, আপ- আপনি যে বললেন আপনার কাছ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা নিয়েছে, এটা কি প্রমাণ আছে?
এটার তার চেক আছে এবং তার দোকানের ডকুমেন্টস আছে, ট্রেড লাইসেন্স সবকিছু আমার কাছে আছে।
আমাদেরকে একটু দেখাবেন?
এবং হ্যাঁ, এটা সে আমার বাসায় যায়, বাসায় যেয়ে আমার কাছ থেকে টাকাটা নিয়ে আসে যে বেবি আজকে টাকাটা লাগবে। তখন আমি যেহেতু তাকে বিয়ে করব, তার বাবা মাও রাজি, এখানে তো কোনো ই নেই। আর সব থেকে বড় কথা সে বলছে তুমি আমাদের মেয়ে, যেখানে মেয়ে বলছে সেখানে তো অবিশ্বাস করার কিছুই নেই।
এমনি
পরে আমি ওনার ইয়াতে রাজি হই, রাজি হয়ে আমি টাকা দিই। ওর বাবার সাথে কথা বলে যে আঙ্কেল, পরে বলতেছে তুমি আঙ্কেল না, আজকে থেকে তুমি আমাকে বাবা বলে ডাকবা, আমি তোমাকে আমার ছেলের বউ হিসাবে মেনে নিলাম। তো আমি বললাম ঠিক আছে বাবা, তাহলে আমি আপনার ছেলেকে টাকা দিচ্ছি, এখন আপনি কি বলেন? তার মা তার বাবা আমার সাথে কথা বলে, কথা বলে বলে যে সমস্যা নাই, তোমরা টাকা দাও, লেনদেন করো।